বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছুটির দিনে আপনাদেরকে টাকার গল্প শোনাবো। অন্ধ পাগল থেকে শুরু করে সবাই টাকা চিনে। টাকাটা হলো বিনিময়ের মূল্য পরিশোধের মাধ্যম। এই যে টাকার উপরিভাগে লেখা থাকে, চাহিবা মাত্র ইহার বাহককে 1000 টাকা দিতে বাধ্য থাকিবে। এই প্রতিশ্রুতিটা কার? এটা বাংলাদেশ সরকারের। তাহলে টাকার ইস্যু এবং মান নিয়ন্ত্রণ, এই দায়িত্বটা কেন্দ্রীয় ব্যাংকের হাতে থাকে, বাংলাদেশ ব্যাংকের হাতে। পূর্বে টাকার মান নিয়ন্ত্রণের জন্য টাকার বিপরীতে স্বর্ণ সংরক্ষণ করা হতো। তাকে পদ্ধতিকে বলা হতো স্বর্ণমান। এবং টাকা ইস্যুর বিপরীতে যখন বৈদেশিক মুদ্রা সংরক্ষণ করা হতো, তখন ওইটাকে বলা হতো মুদ্রামান। বর্তমানে আমরা যে টাকা ব্যবহার করি, হ্যাঁ, ভারতে যে রুপি ব্যবহৃত হয় অথবা যুক্তরাষ্ট্রে যে ডলার ব্যবহৃত হয়, এগুলো সবই ফিয়াট মানি। ফিয়াট মানিটা হলো সরকার এটা ইস্যু করে, এটার মান এবং সব কিছু নিয়ন্ত্রিত করে সরকার। তাহলে মুদ্রার মান ঠিক রাখার জন্য এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখার জন্য, হ্যাঁ, সরকার টাকার বিপরীতে বিভিন্ন সম্পদ রিজার্ভ রাখে, যেমন বৈদেশিক মুদ্রা, সরকারি সম্পদ, বন্ড এবং সরকারি শেয়ার ইত্যাদি। গল্প এখানেই শেষ নয়, কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে গল্প চলমান থাকবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সালামু আলাইকুম।